আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। এখানে ফুচকা দেখা যাচ্ছে, এ তো এখানে পনেরোটা ফুচকা, এখানে পনেরোটা ফুচকা। ওরা এক মিনিটে খাবে। তো কে আগে খেতে পারে দেখব। যে আগে খেতে পারবে তার জন্য এক হাজার টাকা পুরস্কার, আর যে না খেতে পারবো তার জন্য শাস্তি। তো বন্ধুরা আপনারা সাথেই থাকেন, পুরাটা ভিডিও দেখবেন, পুরাটা ভিডিও দেখার অনুরোধ রইল। তো এখানে দুইজন প্রতিযোগিতা আছে, ওনাদের নাম শুনেন।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ চুপ, ওই যে কি করে
আমার নাম আমার নাম জান্নাত ইসলাম।
কো
আমার নাম সাদিয়া ইসলাম।
হুম এবার খাওয়া শুরু করো। চলো চলো, এক মিনিটের মধ্যে দুইজনে পনেরোটা করে ফুচকা শেষ করতে হবে, তাড়াতাড়ি করো। পালিশম্যানও আছে এখানে, লেবু, কাঁচা লেবুটা চাবায় খাইতে হইব চিকলা সহকারে। তো এই যে শুরু করে দিল খাবার। তো বন্ধুরা আপনারা সাথেই থাকেন, পুরাটা ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের ছোট্ট বন্ধুরা খাচ্ছে, আপনারা দেখতেই থাকেন। তো বন্ধুরা একটা কথা, কথাটা হইলো, যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন অনেক ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানাইবেন আমাদের ভিডিও কেমন হয়, নেক্সটে আরও কি প্রতিযোগিতা ভিডিও দেখতে চান ওইটা আপনারা কমেন্ট করে জানাইবেন। আপনারা আমার পাশেই থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন।
সাদিয়া উর্গি জুরগি খালাই।
এই এই যে দেখেন
কে পাঁচটা হবে?
আমি ফার্স্ট হব।
এই যে দেখেন,
তিনটা খেয়াল জোরে কথা বলো।
ওদেরকে এক মিনিট টাইম দেওয়া ছিল, ওরা পারে নাই, তাই আমি আরও এক মিনিট বাড়িয়ে দিলাম। তো ওই এক মিনিটের আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে, তাড়াতাড়ি করো। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শেষ। সবাই থামো থামো থামো, হা করো হা করো, মুখেরটা তাড়াতাড়ি গেল, যার যার মুখে যে আছে গেল, হাতের গুলা রাখো, সময় শেষ। হা করো হা করো। জান্নাতে তিনটা আছে, সাদিয়ার মাত্র দুইটা আছে। হা করো।
আজকের উইন
আজকের উইন হয়েছে সাদিয়া,
আহ
চপ।
আজকের উইন হয়েছে সাদিয়া। তো এক হাজার টাকা সাদিয়ার জন্য। সাদিয়া নাও, টাকা পেয়ে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তাই আরো খেলতে চাও এরকম খেলা?
হ্যাঁ,
আর জান্নাত তুমি তো হাইরা গেলা, তোমার তো পানিশমেন্ট আছে। এই যে লেবুটা চিকলা সহকারে তোমার খেতে হবে। তো কি পানিশমেন্ট শুরু শুরু করো। মুখে নাও, মুখে নাও, চাবাও,
পুরাটা পুরাটা
চাবাইতে হইব কিন্তু।
পুরাটা মুখে দাও, পুরাটা।
হ্যাঁ, চুপ চুপ।
খাও খাও খাও, চাবাই তৈব। তার করো দেখি চাবাইছো কিনা।
চুপ। ওই দেখ ওরা কি করে, কি খায়।
ওকে।
বন্ধুরা, ভিডিওটা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে subscribe, comment, like, comment, share করে যাবেন। নতুন আরো ভিডিও করব। বন্ধুরা আমাদের ভিডিওটা বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।